ছোটোখাটো রেস মানেই অংশগ্রহণ, অংশগ্রহণ যদি না করে তাহলে কেমন একটা হয়ে যায় না। দেখো অংশগ্রহণ না করলে হবেই না। তো রেস যাই হোক, ভ্যান হোক আর ভ্যান।
शाबाश बेटा।
তো ব্যাপারটা হচ্ছে কি যে এখন বাজে জানো কটা, এখন বাজে প্রায় নটা, হ্যাঁ পুরো আটটা পঞ্চান্ন মতন বাজে এখন। তো এখন আর কি আমি ভিডিওটা স্টার্ট করছি আর কি, শুরু করছি। তো মানে ঘুম থেকে উঠেছি অনেক আগেই, হ্যাঁ তো সকালবেলা সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। তো বই পড়ছিলাম, তার কারণ একটাই, তো সামনে আমাদের পরীক্ষা রয়েছে, তো তার কারণে বই পড়ছিলাম। হুম তো এরকমভাবে রয়েছে, পুরো মুখ ফুক কিচ্ছু ধুইনি আমি, তো কেমন লাগছে একদম বেকার। হুম তো চলো মুখ ফুক ধুয়ে রেডি হই। তো এমনি তো বই টই পড়ি না, হ্যাঁ তো পরীক্ষা আসলে তখনই আর কি পড়ি, তাছাড়া পড়ি না কখনো। তো প্রচুর রোদ্দুর, ছাদের পরে এখন ব্রাশ করছি, তো মানে মাথা ধরে যাচ্ছে। তো চলো নিচের দিক যাই, একদম বেকার অবস্থা এদিকে। হুম
A few moments later.
এইমাত্র আর কি আমি মুখ ধুলাম, হুম তো মুখ ধুয়ে ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পরে এখন আর কি তো এমনি আর কি বই টই পড়ি না, তো হঠাৎ পড়ছি, তার কারণ হচ্ছে সামনে পরীক্ষা আমাদের, হ্যাঁ তো সামনে পরীক্ষা, হুম তো তার কারণে আর কি এই কিছুদিন আগেই আর কি ভর্তি হলাম ক্লাস ইলেভেনে, তো প্রথম সেমিস্টারের পরীক্ষা, তো আমাদের তো আবার সেমিস্টার করে দিয়েছে, তো তার কারণে এখন একটু বই পড়তে হচ্ছে, নাই পরে ফাইভ ফেসে যাবো, তো তার কারণে আর কি। হুম তো কিছুদিন আগেই হয়তো আমি ব্লগ বানিয়েছিলাম যে ভর্তি হতে যাচ্ছি, প্রায় হয়তো তিন মাস বা সাড়ে তিন মাস মনে হয়তো হবে, আমার সঠিক জানা নেই, দেখে আমি বলছি তোমাদেরকে। তো তারপরে আবার পরীক্ষায় সামনে আজকে হচ্ছে সেপ্টেম্বরের তিন তারিখ, আর সেপ্টেম্বরের তোমার এগারো তারিখ, এগারো তারিখ মনে হয়তো পরীক্ষা, বা তেরো তারিখ, তেরো তারিখে হয়তো পরীক্ষা। তো এই কারণে আর কি এই কদিন ভালো করে বই নিয়ে বসবো, কিন্তু ভিডিও আসবে, হ্যাঁ একটু ভিডিও নর্মাল নর্মাল করে আসবে। তো তারপরে তেরো তারিখে যে পরীক্ষা, তো পরীক্ষার সময় ভিডিও বানাবো, তো মানে এই কদিন পড়বো, পরীক্ষার সময় অল টাইম ভিডিও আসবে।
समझ रहे हो, समझ रहे हो आप?
আমি ভয় পাই নাকি এদের?
তো হঠাৎ করে এখন আর কি মেঘলা হয়ে গেল আকাশটা, মানে ওই পাশটা এখনো দেখো মেঘলা হয়নি, আমাদের এই সাইডটাই আর কি মেঘলা মেঘলা হয়ে রয়েছে আকাশটা। তো জানি না এই বৃষ্টি হবে কি না। তো যা গরম আজকে, আজকে তাও সেরকম না, কিন্তু কালকে প্রচুর গরম ছিল। তো আজকে যা গরম, বৃষ্টি হোক, বৃষ্টি হলে ভালো হবে। তো বৃষ্টি হবে কিনা তাও বলতে পারছি না। পুরোই আর কি মাথা নষ্ট। কেন? তার কারণ হচ্ছে পড়তে গেছিলাম, পড়তে গিয়ে আমার কুকুরে ধরেছে, মানে তো কুকুরে তো আমি ভয় পাই না, তো আমি একটু আর কি মেরে নিলাম কুকুরের সঙ্গে। তো হঠাৎ করে কি বা কি হলো, কি হতেই তোমার কুকুর আমার পরে অ্যাটাক করে দিল দুজন। একজন তো ক ক করে চিল্লাচ্ছে, আমিও চিল্লাচ্ছি, তো কোনো ব্যাপার না। তো এখন দেখো মেঘলা তো প্রচুর পরিমাণে হয়েছে এই পাশটা, হুম এই পাশটা আর কি প্রচুর পরিমাণে মেঘলা হয়েছে। আর এই পাশটা এখনো হয়নি, এই সাইডটা, এই সাইডটা আকাশে এখনো আকাশ কি বলে যাই বলে, তো সেরকম আকাশ মেঘলা না, আকাশে কি বলে বুঝতে পারছি না আমি। তো এই পাশে মেঘলা মেঘলা হয়ে রয়েছে আর কি, ওই সাইডটা এখনো হয়নি, এই সাইডটা। হুম তো এরকম একটা আবহাওয়ার মধ্যে একটা স্লো মোশন শট হয়ে যাক। তো চলো, যদি স্লো মোশন শট না হয় তাহলে ক্যামেরাটা হয়ে যায় না, তো চলো একটা স্লো মোশন শটে তোমাদেরকে দেখাই। মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, ও আমায় দিবানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। তো আস্তে আস্তে এখন মেঘলাটা পরিষ্কার হয়ে যাচ্ছে, আস্তে আস্তে মেঘ আর কি পরিষ্কার হয়ে যাচ্ছে। এই দেখো এই পাশটা, হুম এই পাশটা মেঘ ছিল আর কি। তো এখন এই অবস্থা, এই পাশটা শুধু এই কালোর জায়গাটা আর কি মেঘ, এইসব জায়গাটা পুরো স্বর্গ মনে হচ্ছে এখান থেকে। তো খুব ভালো, তো মানে ওয়াও ওয়াও লাগছে, ওয়াও ওয়াও। হুম তো এখন আর কি পড়া আছে, আমার আবার ছটা থেকে পড়া আছে, তো এখন আবার কি পড়তে যেতে হবে। তো রাতের বেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, দেখতে থাকো ততক্ষণ।
Two thousand years later.
তো দেখো রাতের বেলা পনেরোটায় আমরা এখন যাচ্ছি একটা জায়গায় চপ খেতে। হ্যাঁ, তো হঠাৎ করে আমাদের সৌভিক বন্ধু আর আমি, তো সৌভিক বলছিল তো চ আজকে চপ খেয়ে আসি। তো তার কারণে আর কি আমরা যাচ্ছি অনেকটা দূরেই আর কি। হ্যাঁ, সে আমাদের বাজার বাজারের থেকেও দূরে, তো চৌমাথায়। তো তো জানি না যে এখন পাবো কিনা চপ, কেননা এমনি আটটা বাজে, তো প্রচুর ভিড় হয় তো, তো তার কারণে আর কি চপ থাকে না আটটার পরে। তো আজকে হয়তো পাবো না বা পেতেও পারি, তো জানি না কি হবে। তো চলো দেখি কি হয়। তো আমি আর সৌভিক মিলে একটু কথা বলছিলাম, তো মানে আর একদিন কি দুদিন বাদেই তো আবার টিচার্স ডে, তো তার কারণে আর কি একটু আমরা নিজেদের মধ্যে একটু ডিসকাশন করছিলাম যে কী করে কী করা যায়, তো তার কারণে। হুম তো সৌভিক এখানে একটা জিনিস দেখো, তো ভ্যান আসে, ভ্যানের সঙ্গেও রেস করা শুরু করে দিয়েছে। কত বড় পাবলিক দেখতে পাচ্ছ তো। আমি ভেবেছিলাম সৌভিক হেরে যাবে, তো তারপর দেখলাম সৌভিক এত জোরে সাইকেল চালালো, ও ভ্যানের লাস্টে ভয় পেয়ে চলে গেল। হুম তো দেখো এত জোরে সাইকেল চালাচ্ছে সৌভিক, তো ধারণা করার বাইরে। তো এই কাকার দোকান দিয়ে আর কি আমরা ফুচকা খাচ্ছিলাম। হ্যাঁ, তো ফুচকা খাচ্ছিলাম, তো সব কিছু ঠিক ছিল, কিন্তু একটা জিনিস জানো তো, যে ব্যবহারটা ব্যবহারটাই কাকার খারাপ ছিল। তো কিছু হয়েছে বলে আমরা বললাম কথাটা, নাই বলতাম না।
সেটাই, ওইটা তো হয় না। টাটা।
ঠিক আছে, তুই আমাকে শুক্রবারের মধ্যে টাকাটা
হ্যাঁ ঠিক আছে, চলে গেলাম। তো ফাইনাল আর কি এখন বাড়ি যাচ্ছি এখন। তো গেছিলাম চপ খেতে, কিন্তু চপ খেলাম না, খেলাম হচ্ছে ফুচকা। রাত আটটার সময় চপ ওখানে থাকে না, তো এতটাই ওখানে লোক থাকে, তো তার কারণে আটটার সময় আর কি চপ থাকে না, নন স্টক হয়ে যায় আর কি, তার জন্য ফুচকা খেলাম ওখানে আমরা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো চলো পরের দিনে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।